সুনামগঞ্জে নীলাদ্রি লেক যেন একখণ্ড কাশ্মীর। একদিকে দিগন্তজোড়া সবুজের সমারোহ, অন্যদিকে স্বচ্ছ নীলাভ রঙের জলরাশি, আর যার সৌন্দর্যে মুগ্ধ হবে যে কেউ। ভ্রমণ পিপাসু মানুষের জন্য একটি সুন্দর জায়গার থেকে প্রিয় জিনিস আর কিছুই হয় না। কখনো তারা ছুটে যান সবুজ পাহাড়ে, আবার কখনো খুঁজে ফেরে নীল জলরাশি। তবে এই দুই চাওয়া যখন এক জায়গায় পাওয়া যায় তখন তো আর কোনো কথাই নেই। এমন জায়গা আমাদের দেশে খুব কম থাকলেও একেবারে যে নেই তেমনটি নয়। তেমনই সবুজ পাহাড় আর নীল জলরাশির এক অপূর্ব মেলবন্ধনের নাম নীলাদ্রি লেক, যার অবস্থান দেশের উত্তর পূর্বাঞ্চলের জেলা সুনামগঞ্জে। সেখানকার শহীদ সিরাজ হ্রদ বা শহীদ সিরাজ লেক দেশবাসীর কাছে নীলাদ্রি লেক নামে বেশি পরিচিত। প্রকৃতির বিস্ময়কর স্থানটি পর্যটকদের বেশ মন কেড়েছে, যাকে বলা হচ্ছে বাংলার কাশ্মীর। সেখানকার অপরূপ প্রাকৃতিক দৃশ্য সবাইকে আকর্ষিত করে। একদিকে দিগন্ত বিস্তৃত সবুজের সমারোহ, অন্যদিকে সবুজ নীলাভ রঙের জল খেলা করছে। তার অন্য পাশে ভারতের মেঘালয়ের পাহাড় দাঁড়িয়ে আছে, আর নিচে ছড়িয়ে ছিটিয়ে আছে পাথর। এ যেন শিল্পীর হাতে আঁকা অসাধারণ এক ছবি। নীলাদ্রি লেক নামকরণের কারণ হলো এই হ্রদের পানির রং সবুজ নীলাভ বর্ণের, যা নিজ চোখে না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষা বাংলাদেশের সিরাজগঞ্জে উপজেলার তাহিরপুরে অবস্থিত এই স্থানটি। নীলাদ্রি লেকে ঘুরতে গেলে চোখে পড়বে বিশাল শিমুল বাগান, শীতকালে যা ভরে থাকে লাল শিমুল ফুলে। বাইকে করে যেতে হয় নীলাদ্রি লেকে। যেতে যেতে উপভোগ করা যাবে গ্রামীণ পরিবেশ ও সংস্কৃতির স্বাদ। মাটির রাস্তার দুপাশে দেখা যাবে সারি সারি সবুজ গাছপালা, রাস্তার অদূরেই আছে সবুজ পাহাড়। নীলাদ্রি লেকে ঘুরে বেড়ানোর জন্য পাওয়া যাবে নৌকা। লেকের পাশে রয়েছে সিমেন্টের তৈরি বসার জায়গা, চাইলে সেখানে বসতে পারেন যে কেউ, উপভোগ করতে পারেন প্রকৃতির পরম সৌন্দর্য। এর পাশেই আছে চায়ের টং দোকান। এক কাপ চায়ে চুমুক দিতে দিতে উপভোগ করা যাবে সেখানকার সবটুকু সৌন্দর্য। চাইলে যে কেউ মাত্র একদিনে ঘুরে আসতে পারবেন এই নীলাদ্রি লেক। রাতে ঢাকা থেকে বাসে উঠলেই ভোরে পৌঁছে যাবেন সুনামগঞ্জ। নীলাদ্রি লেক ভ্রমণের জন্য সড়ক পথে সুনামগঞ্জে যেতে হবে প্রথমে, এরপর মোটরসাইকেল বা সিএনজি অটোরিকশা চড়ে তাহিরপুর উপজেলা অথবা লাউরের গড় যেতে হবে। জনপ্রতি ভাড়া পড়বে একশো টাকা। সেখান থেকে হেঁটে গেলে জাদুকাটা নদী বা বারিক্কা টিলা। এরপর মোটরসাইকেল ভাড়া করে সীমান্ত দিয়ে টেকের ঘাট যেতে হবে। ভাড়া লাগবে জনপ্রতি সত্তর থেকে আশি টাকা। বর্ষায় তাহিরপুর থেকে নৌকায় যাওয়া যায়, যার ভাড়া ষাট থেকে সত্তর টাকা। অবশ্য এতে সময় লাগে দুই ঘন্টা। তবে সমস্যা হলো নীলাদ্রি লেকের আশেপাশে থাকার জন্য তেমন কোনো ভালো হোটেল নেই। এই বিষয়টি মাথায় রাখতে হবে পর্যটকদের। বড়ছড়া বাজারে কয়েকটি গেস্ট হাউস ও তাহিরপুর বাজারে দুটি হোটেল আছে। আর বর্ষায় গেলে সেখানে নৌকায় থাকা যাবে। এতে একসাথে উপভোগ করা যাবে পাহাড়, নদী, হ্রদ আর চাঁদ। খাওয়া দাওয়ার জন্য টেকের ঘাট, বড়ছড়া বা তাহিরপুর বাজারে বেশ কয়েকটি ভালো মানের হোটেল পাওয়া যাবে। তবে নৌকা ভাড়া নিলে সেখানেই রান্নার ব্যবস্থা থাকে।